আর একটা প্রশ্ন করেছেন আমার উস্তাদের নাম নিয়ে, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতোয়া দিয়েছেন, এটা কি ঠিক?
ভাগে কুরবানির প্রমাণে কোনো হাদিস নেই। ভাগে কুরবানির প্রমাণে আছে জন ব্যক্তি, যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত, সফরের কথা না বললেও ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কোনো হাদিস নেই। এ যাবৎ উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সাত পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে এমন কোন হাদিস আমরা অবগত হতে পারিনি। আব্দুল্লাহ কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এমন কোন হাদিস অবগত আমি নই। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণ মানুষ, একেবারেই সাধারণ, আপনাকে আমি খুব ভালোবাসি। আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের তদন্তে তাতে আমার অবগতিতে একটা গরুতে একটা প্রাণীতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন কোন হাদিস এ যাবৎ প্রমাণ হয়নি, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না বলে আমার জোরালো দাবি।
আপনি নাম নিয়ে প্রশ্ন না করে ভালো। আমার উস্তাদ, উস্তাদ হিসাবে উস্তাদকে সম্মান দিতে হবে। ফতোয়াগত ইখতিলাফ বা একটু মতভেদ থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। এখন মাসালাগত যদি মতভেদ থাকে, কিন্তু সম্মানের জায়গায় কি সম্মান দিতে হবে। মানুষের বুঝ আলাদা থাকে না। যেমন
বাকাবিল্লা ফানাফিল্লার নামে মানুষ জিকির করতে করতে বেহুশ হচ্ছে। এভাবে আজকের তাওহীদকে পরিবর্তন করে দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, তো সেই সংকটময় পরিবেশে আমরা আজকে নিজেদেরকে আহলে হাদিস হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ লাভ করেছি। তো আমার বক্তব্য হচ্ছে যে যে মৌসুম, যে সময় আমাদের সামনে, সেটি হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সেই ইতিহাস আমাদের স্মরণ হয়ে যায়, সে আত্মত্যাগের ইতিহাস, আত্মসমর্পণের ইতিহাস। আল্লাহ পাক তাকে আত্মসমর্পণ করতে বলেছিলেন, তিনি সাথে সাথে আত্মসমর্পণ করেছিলেন। তিনি তার জীবন ইতিহাস আজকে আমাদের শরীরকে শিহরিত করে। আমাদের জীবনের সেই ইতিহাস স্মরণ হলে মুমিন জীবন আনন্দিত হয়ে ওঠে, বিমোহিত হয়ে ওঠে। আপনি একটু চিন্তা করে দেখুন, যাকে আল্লাহ পাক সেই তাওহীদ, তিনি যে প্রচার প্রতিষ্ঠার জন্য এসেছিলেন, তার জীবনে এই তাওহীদ প্রতিষ্ঠার ভূমিকা অত্যন্ত অগ্রগণ্য ছিল। জ্বলন্ত হুতাশানে জীবন্ত নিক্ষিপ্ত করা হয়েছিল কেন? কি অপরাধ ছিল তার? কোন সে কারণে তাকে তারা জ্বলন্ত হুতাশানে জীবন্ত নিক্ষিপ্ত করা হয়েছিল? সেটিই ছিল তাওহীদ আর শিরকের পার্থক্য। তিনি যখন তাদের মূর্তি ভেঙেছিলেন, তিনি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দিয়েছিলেন কিভাবে এই মূর্তির সঙ্গে শিরক করা যে কত বড় অপরাধ, এটা তিনি এমন ভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। সেই অভিশপ্ত নমরুদ সেই মুশরিকদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে বড় মূর্তিটির কাঁধে অস্ত্র ঝুলিয়ে দিয়েছিলেন।